বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, এখন আমি বের হয়েছি বিকেলবেলা উত্তরা 13 নম্বর পার্কে যাচ্ছি। এখন পার্কে গিয়ে এখানে মেলা চলতেছে, বৈশাখী মেলা। তো বৈশাখী মেলায় যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো এই 13 নম্বর পার্কের বৈশাখী মেলাটা কেমন। চলেন যাওয়া যাক। প্রচন্ড জ্যাম, সবাই যাচ্ছে মেলায়। উত্তরের মধ্যে এইটাই সবচেয়ে বড় মেলা। আরো ছোট ছোট কয়েকটা মেলা আছে, তবে এইটা সবচেয়ে বড় মেলা। যে গেট, ওরে অনেক বড় মেলা না বন্ধুরা, বিশাল মেলা, অনেক বড় মেলা, প্রচন্ড ভিড়। ওরে এটা হচ্ছে জুয়েল ভাইয়ের ভ্যারাইটিস টক ঝাল মিষ্টি আচারের দোকান। বিভিন্ন রকম আচার আছে এখানে, বিভিন্ন রকম আচার। এটা হচ্ছে কড়াই, গৃহস্থলীর সব জিনিসপত্র, হাঁড়ি পাতিল, কড়াইয়ের দোকান এটা। সত্যিকারের মেলার আবহ এটা। এদিকে আসো, শাড়ির দোকানও আছে, একদম 550 টাকা বৈশাখী শাড়ি, সব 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 বৈশাখী শাড়ি। ক্যাপের দোকান, অনেক ভিড়, ব্যাগের দোকান।
13 নম্বর সেক্টর মাঠের এই দোকানটি। এই যে হচ্ছে নৌকার নাগরদোলা, এই যে মাটির তৈজসপত্র সব আছে এখানে। এটা হচ্ছে কাঠের জিনিসপত্র, বিভিন্ন রকম কাঠের জিনিসপত্র আছে। আসুন, প্লাস্টিকের খেলনা, এই যে অনেক বড়, ওই যে ওই মাথা থেকে শুরু এবং উত্তরার মধ্যে সবচেয়ে বড় মেলাই এটা। বাচ্চাদের খেলনার দোকান, বিভিন্ন রকম খেলনা আছে এখানে, অনেক ভিড়। মেলা মূলত বাচ্চাদের জন্য, বাচ্চারা এসে এখানে ঘোরাফেরা করে। এই যে বাচ্চাদের পহেলা বৈশাখের শাড়ি,
এই যে পয়লা বৈশাখের শাড়ি নিয়ে যান,
মামাগুলোর দাম কেমন?
এগুলো 350 টাকা।
350 টাকা। খুবই সুন্দর, কালার গুলো খুবই ভালো, আসলে বাচ্চাদের জন্য বেশ ভালো। এই যে আছে ঘোড়ার ম্যাজিক, আর এই যে বিভিন্ন কালারের শাড়ি আছে, অনেক কালারের।
8 হাত, আর এগুলো আছে 12 হাত।
বন্ধুরা, এইটা হচ্ছে 13 নম্বর মাঠের সবচেয়ে বড় ফুচকার দোকান, শাহী চটপটি ও ফুচকার দোকান। সবচেয়ে বড় চটপটি এবং ফুচকার দোকান এটা, এবং প্রচুর লোকজন। দেখেন কত বস্তা ফুচকা নিয়ে আসছে এখানে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 বস্তা ফুচকা শুধু বাহিরেই আছে। হালিম আছে।
ভিতরের পরিবেশ, প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের স্লিপ খাওয়ার জায়গা, স্লিপ খাওয়ার একটা জায়গা। এই যে দেখেন বাচ্চারা কি মজা করতেছে এখানে, আর লোকজনের ভিড়ও প্রচুর। আমরা এখন মেলার মাঝখানে আছি। নাগরদোলা আছে বিভিন্ন রকম, বাচ্চাদের লাফালাফির জায়গা এটা। মজা করতেছে অনেক বাচ্চারা, অনেক মজা করতেছে এখানে। ও এটা সুন্দর। এখন ঘোরা শুরু হবে। এই যে ঘোরাচ্ছে বাচ্চাদেরকে, এখন ঘোরাচ্ছে। হ্যাঁ সুন্দর আছে, অনেক সুন্দর। অ্যানালগ একটা দোলনা। দেখি এই পাশে কি আছে। এখন আমরা চলে এসেছি উত্তর পাশে। ও এটা হচ্ছে একটা লটারি স্পিন এন্ড উইন অ্যাঞ্জেলের পক্ষ থেকে। এখানে আছে ইনস্ট্যান্ট নুডলস। ও বিক্রি তো কেন? বন্ধুরা আমি এই যে একটা কাপ নুডলস নিয়ে নিলাম, ঝাল কাপ নুডলস। এটার দাম হচ্ছে 40 টাকা। রেডি করে দিচ্ছে, দেখো আপু রেডি করে দিচ্ছে। জাস্ট টেস্ট করার জন্য মেলায় আসছে, একটা কিছু খাওয়া দরকার।
5 মিনিট পরে খেতে হবে না? হ্যাঁ, এটা 5 মিনিট পরে খেতে হবে, না হলে আসলে ভিজবে না ভালো। আর এটা হচ্ছে পোলারের আইসক্রিমের, পোলার আইসক্রিম, কোনো অফার নাই। বন্ধুরা, এটা হচ্ছে মিঠাইয়ের দোকান, বিভিন্ন রকম মিঠাইয়ের সব আইটেম গুলো এখানে আছে। এই যে হচ্ছে নাগরদোলা। বন্ধুরা, এই যে হচ্ছে মিষ্টির দোকান, প্রচুর মিষ্টি, বড় বড় মিষ্টি আছে এখানে। এই যে বড় মিষ্টি, বড় বড় 1 কেজি সাইজের এক একটা মিষ্টি। এই যে বড় আছে। ভাই কত করে কেজি এটা? কত করে? হ্যাঁ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই 13 নম্বর উত্তরা 13 নম্বর সেক্টরের মাঠের যে মেলা ভ্রমণ শেষ হয়ে গেল। আমরা ঘুরলাম, অনেক লোক ছিল, প্রচুর লোক ছিল। তো মেলা খুবই ভালো লাগলো, খুব মজা লাগলো। তবে অনেক লোক, বাচ্চা কাচ্চা সবাই আসছে এখানে। উত্তরার যত লোকজন আছে সবাই মোটামুটি এই বড় মেলাটাতে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।